কোরআনের পিছনে ব্যয় করুন, হাদিসের পিছনে ব্যয় করুন, ইনশাআল্লাহ আপনার সন্তান একটি আদর্শ সন্তান হবে। সম্মানিত সুধী, আপনাকে আমি বলছি, আপনি যে বাবা, বাবা হিসাবে যে আপনার দায়িত্ব, আপনি যদি বাবা হিসাবে আপনার দায়িত্ব পালন করেন, আপনার সন্তানকে যদি সে আল্লাহ এবং তার রাসূলের দেওয়া বিধিবিধানে আলোকে আপনি গড়ে তোলেন, তাহলে আপনি একজন সার্থক বাবা হবেন। পরকালে আপনি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন। আপনি যে শিক্ষক আছেন, আপনাকে আমি বলছি, আপনার স্টুডেন্ট, আপনার ছাত্রকে আপনি যদি সেই কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত করে ডাক্তার ইঞ্জিনিয়ারিং করেন, তাহলে আপনি সৌভাগ্যবান এই পৃথিবীতে হবেন এবং পরকালেও আপনি সৌভাগ্যবান হবেন। আপনি যারা নেতা আছেন, আপনাদেরকে বলছি, নেতাজি, আপনি আপনার নেতাদেরকে বেনামাজি নেতা বানিয়েছেন। আপনি মদ, গাঁজা, বিভিন্ন রকমের সেই অনৈতিক কাজে তারা লিপ্ত হচ্ছে, কিছুই বলছেন না। আপনার এই কর্মীদেরকে আপনি যদি কোরআন এবং সুন্নাহর আলোকে সাজান, তাহলে আপনার সমাজটা সুন্দর হবে, পরকালটা আলোকিত হবে। অতএব এই লাইনে যদি আসতে চান, আল্লাহ তাআলা তার রাসূল এভাবে বলে দিয়েছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার আমলনামা বন্ধ হয়ে যায়, কবরে তার সওয়াব পৌঁছানোর আর কোনো রাস্তা থাকে না। ইল্লা মিন সালাসাতিন, তবে তিনটি আমল আছে, যে তিনটি আমল আপনার সে কবরে গিয়ে পৌঁছবে। তারপরে একটা হলো ইল্লা মিন সাদকাতিন জারিয়া, একটা হলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া মসজিদে দান করবেন, মায়ের নামে দান করবেন, বাপের নামে দান করবেন, আত্মীয় স্বজনের জন্য দান করবেন, মসজিদে একটা ইট কিনে দিবেন, এইটা সদকায়ে জারিয়া। এই পৃথিবীবাসী বুঝে না, একজন মা যখন ইন্তেকাল করে, মা বাবা যখন ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে মায়ের কবরে সওয়াব পৌঁছানোর রাস্তায় মাত্র দুইটা। কয়টা রাস্তা? দুইটা রাস্তা। এক নাম্বার হলো লিওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, সৎ সন্তান তার মা বাবার জন্য দোয়া করবে, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, হে আমার রব, আমার মা আমাকে যেভাবে, আমার বাবা আমাকে যেভাবে ছোটবেলায় আদর সোহাগ ভালোবাসা দিয়ে বিভিন্ন রকমের ও প্রতিকূল অবস্থায় আমাকে আগলিয়ে রেখেছিল, তুমি আল্লাহ আমার মা বাবাকে ওভাবে তোমার দয়া রহমত দিয়ে তুমি আগলিয়ে রাখো। এই সন্তান যদি দোয়া করে, তাহলে মায়ের কবরে গিয়ে এই দোয়ার ফজিলত পৌঁছিবে, এই সওয়াব পৌঁছিবে। আর একটা হলো সাদাকা, আর একটা হলো সাদাকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা হঠাৎ করে মারা গিয়েছে, হয়তোবা আমার মা যদি হঠাৎ করে মারা না যেত, তাহলে হয়তোবা আমাকে এটা করতে বলতো, ওটা করতে বলতো, এটা দান করতে বলতো, সাদাকা করতে বলতো। ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার মায়ের জন্য দান সদকা করতে পারি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম, তুমি তোমার মায়ের জন্য সদকা করো। একটা প্রসিদ্ধ হাদিস, সেটা হলো উম্মু সাদ। উম্মু সাদ অর্থাৎ সাদের মা যখন মারা গেল, তখন সাদ এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা হঠাৎ করে মারা গিয়েছে, আমার মা হঠাৎ করে মারা গিয়েছে, আমার মা কিছুই বলতে পারে নাই, আমি কি করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মদিনাবাসীর পানির অভাব, তুমি একটা কূপ দান করো, এটা সদকায়ে জারিয়া, তুমি কূপ দান করো। এই কূপ সে দান করলো, মায়ের নামে কূপ। এই কূপটার নাম রাখা হয়েছিল বিইরু উম্মে সাদ, সাদের মায়ের কূপ, সাদের মায়ের কূপের নামে সেখানে করা হয়েছিল। সম্মানিত সুধী, এটা হলো সদকায়ে জারিয়া। আপনি যদি মসজিদকে দান করে যান, মাদ্রাসাকে দান করে যান, এটা সদকায়ে জারিয়া। কবরে গিয়ে আপনি সেখান থেকে আপনি ফলাফল পাবেন। ওয়া ইলমিন ইউনতাফাউ বিহি, আর এমন ইলম, এমন বিদ্যা, এমন আদব, এমন শিক্ষা আপনি সমাজের মাঝে রেখে গেলেন, এগুলো যত মানুষ চর্চা করবে, আপনি পিতা হিসাবে আপনার সন্তানকে আপনি সুশিক্ষায় শিক্ষিত করে গেলেন, আপনার সন্তান আরেকটা প্রজন্মকে সুশিক্ষায় শিক্ষিত করবে। এই সিলসিলা যতদিন জারি থাকবে ততদিন আপনি কবরে বসে বসে সওয়াব পাবেন। শিক্ষক হিসাবে আপনি সদকায়ে